এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হল DA মামলার সর্বশেষ আপডেট। বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই মামলার চূড়ান্ত শুনানি ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে এবং এখন রায়ের অপেক্ষা। বন্ধুরা, দীর্ঘ তালবাহানার পর অবশেষে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে রাজ্যের এই DA মামলার চূড়ান্ত শুনানি ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। শুনানি শেষে মামলার স্ট্যাটাস হার্ড অ্যান্ড রিজার্ভ বা শুনানি সম্পন্ন এবং রায় সংরক্ষিত হিসেবে দেখানো হচ্ছে। এর অর্থ হল এই মামলায় আর কোনো শুনানি হবে না এবং আদালত এখন রায় ঘোষণার জন্য প্রস্তুতি নিচ্ছে। যদিও চূড়ান্ত শুনানি শেষ হয়ে গেছে, তবুও রায় পেতে কিন্তু আরও কিছুটা সময় লাগবে। এর প্রধান কারণ হল আদালত উভয় পক্ষকে তাদের চূড়ান্ত লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য সময় দিয়েছে। রাজ্য সরকারের জন্য তাদের চূড়ান্ত লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য 22শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত সময় দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ। তাছাড়া রাজ্য সরকারের বক্তব্য জমা পড়ার পর সরকারি কর্মচারীদের তরফে তাদের প্রত্যুত্তর জমা দেওয়ার জন্য আরও এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। অর্থাৎ আগামী 29শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত সময় দেওয়া হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। এই সমস্ত প্রক্রিয়া শেষ হওয়ার পর দুর্গাপূজা এবং দীপাবলির ছুটির কারণে অক্টোবরে রায় বেরোনোর সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাই আশা করা হচ্ছে যে DA মামলার চূড়ান্ত রায় আগামী নভেম্বর 2025-এর প্রথম সপ্তাহের মধ্যে ঘোষণা হলে হতে পারে। উল্লেখ্য, এর আগে গত 16ই মে 2025 তারিখে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট একটি অন্তর্বর্তীকালীন নির্দেশে রাজ্য সরকারকে বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার কথা বলেছিল। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ কার্যকর না করে তার পরিবর্তনের জন্য পুনরায় আবেদন জানায়। তবে বর্তমানে মামলাটি আর সেই অন্তর্বর্তীকালীন নির্দেশের পর্যায়ে নেই। শীর্ষ আদালত এখন চূড়ান্ত নিষ্পত্তির দিকেই এগোচ্ছে। শুনানি চলাকালীন কিছু লক্ষণীয় বিষয় ছিল, যেমন রাজ্য সরকারের আইনজীবী বর্ষিয়ান কপিল সিব্বাল মাত্র 3 মিনিট বক্তব্য রাখেন, যদিও তিনি 5 মিনিট সময় চেয়েছিলেন। আদালত সেই দিনই শুনানি শেষ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। রাজ্য সরকার তহবিলের অভাবের কথা বললেও আদালত কিন্তু সেই যুক্তিতে খুব বেশি প্রভাবিত হয়েছে বলে মনে হয়নি।
এই দীর্ঘ আইনি লড়াইয়ের জন্য প্রচুর অর্থের প্রয়োজনও হয়েছে, যার অর্থ যোগান দিয়েছে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের বিভিন্ন জেলা কমিটি এবং বিভাগীয় সংগঠনগুলি। তাই কনফেডারেশনের পক্ষ থেকে সরকারি কর্মচারী, শিক্ষক এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের তাদের সমর্থন ও আর্থিক সাহায্যের জন্য ধন্যবাদও জানানো হয়েছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারী মহল অত্যন্ত আশাবাদী। তারা মনে করছেন যে চূড়ান্ত রায় তাদের পক্ষেই আসবে এবং তারা কোনো আংশিক ভাগ নয়, বরং সম্পূর্ণ 100% বকেয়া DA আদায় করতে সক্ষম হবেন। এখন সবটাই নির্ভর করছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের রায়ের উপর। রাজ্য সরকারি কর্মচারীরা সেই কারণেই অধীর আগ্রহে সেই চূড়ান্ত রায়ের দিকেই তাকিয়ে রয়েছেন। এখন দেখার বিষয় হলো, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের পক্ষে নাকি রাজ্য সরকারের পক্ষে রায় ঘোষণা করে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের DA সম্পর্কিত যে কোনো ধরনের ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।